হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতির যে লটারিটা, সেই লটারির আপডেট আমি আপনাদের সবার আগে দিয়ে আসতেছি। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে থাকেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আরেকটা জিনিস, আপনারা পূর্ণাঙ্গ পুরো ভিডিওটা দেখে কিন্তু আপনারা যাবেন, তার কারণ কোনো একটা থেকে স্কিপ করলে আপনারা ভালো কিছু বুঝতে পারেন না। তো আর মাত্র চব্বিশ ঘন্টা বাকি আছে থ্যালাসেমিয়া লটারি যে ড্র অনুষ্ঠিত হওয়ার সেটার সময়। তো আমি আপনাদের ফলাফলটা জানিয়ে দিব আমার ভিডিওর মাধ্যমে। তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আপনাদের, এবং নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। নোটিফিকেশন না অন করলে আপনারা বুঝতে পারবেন না যে কখন আমি ভিডিও আপলোড দিচ্ছি। তো বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতির লটারি যে ড্রটা, সেটা আপনার আগামীকাল এগারোটায় ঢাকা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনারা জানেন সেই লটারির হচ্ছে নয়শো পঁয়ত্রিশটা সর্বমোট পুরস্কার। তো পুরস্কার কিন্তু অনেক, ঠিক আছে। এবং অনেকেই আপনারা জানতে চেয়েছেন যে হচ্ছে যে, যে আমরা যদি সর্বনিম্ন যে পুরস্কারগুলো এক হাজার টাকা যদি পাই সেটা আনার জন্য ঢাকা যেতে হবে নাকি। আসলে এটা আমি বলবো যে তারা এখনো কোনো কিছু নির্দেশনা দেয়নি, কিন্তু এটা যদি ঢাকা যেতে হয় সেক্ষেত্রে একটা মানুষ ঢাকা যেতে আসতেই তো মানে যারা দূরে আছেন, বিশেষ করে দিনাজপুর, রংপুর এদিকে দুই হাজার টাকা বা তিন হাজার টাকা খরচই হবে। তো আপনারা তো আর ঢাকা যাবেন না, তাই না? তো হয়তো বা তারা এরকম করতে পারে, বিকাশ বা নগদের মাধ্যমে কোনো একটা অপশন চালু করে দিয়ে আপনাদের কাছে টাকাটা দিয়ে দিবে, ঠিক আছে। হয়তো বা আপনার টিকিট নাম্বারটা, ফোন নাম্বার বা আপনার যে এনআইডি, এই এই কিছু জিনিস তারা নিয়ে আপনাকে পুরস্কারটা দিয়ে দিবে, ঠিক আছে। তো পুরস্কার পাওয়ার আপনার মিলাবেন কাল, আগামীকালকে। আগামীকালকে আমার চ্যানেলে আপনারা চোখ রাখুন এবং সুন্দরভাবে ফলাফল জানুন। এবং এই বিষয়ে যদি কোনো কিছু আপনার প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তার কারণ আমি প্রতিটি কমেন্টে কিন্তু অ্যান্সার দিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।